আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটু ফ্রেশনেস হওয়ার জন্য। সো এম কে জেন্টস পার্লার, এটি হচ্ছে ফেনী টাং রোড কালী মন্দির মার্কেটের দ্বিতীয় তলায়। সো অনেকদিন একটু ডিপ্রেশন আছে, তো ভাবলাম একটু ফ্রেশনেস হয়নি, তো চুল কাটলাম, শেভ হলাম, তারপর একটু ফেসিয়াল করতে বসলাম। তো ফেসিয়াল করছে, আমি খুবই রিল্যাক্সে আছি। দেখতে পাচ্ছেন এম কে জেন্টস পার্লার, এটি ফেনী টাং রোড ফেনী হোটেলের অপোজিট, কালী মন্দির মার্কেটের দ্বিতীয় তলায়। সো আমি মোটামুটি সময় থাকলে বা ফ্রেশনেস হওয়ার চিন্তা ভাবনা থাকলে এই পার্লারটিতে যাওয়ার চেষ্টা করি।
আছে আছে নি?
সো আমার যে সকল অডিয়েন্সরা আছেন, আপনারাও এখানে চাইলে আসতে পারেন।
আমি কত
অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে ভালো হেয়ার কাট দিয়ে থাকবে, বডি ম্যাসাজ, ফেসিয়াল।
মাল বেশি ইয়ে নশো টাকা বেশি আর হাত দুশ ইয়ে ছশো একশো বিশ ওই মেম্বরের হোল আছে।
মোটামুটি ফেসিয়াল করা আমার কমপ্লিট হয়ে গেছে। সো দেখুন লুকটি কেমন আসছে।
দাম দিবে দিছে আর কই যে এগুলো তিনশো করে পিস নারী অন্য করে কজি জ্ঞান কম কম হারিয়ে নি
হুম, এ ছিল দাদা আমার আজকের।
কহেরে জিজ্ঞা মানে জিজ্ঞাই কম কম হারেনি কন আগুন তো কম হইতো না একদম নশো ইয়ার দাইছে।
হুম, হ্যাঁ, এখন একটু ফ্রেশনেস লাগতেছে। লুকটা কেমন আসছে একটু কমেন্ট করে জানাবেন। সো দেখুন। হুম,
বেশি।
সো সম্পূর্ণ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট। সো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের এই ভিডিওটি। সো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।